কম্পাস ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন ঋতুজার থেকে অখিলেশ পেনড্রাইভ কেড়ে নিল। আমরা দেখতে পারবো কম্পাস তার বাবাকে নিয়ে একটি প্রাইভেট জায়গায় চলে যায়, তার বাবাকে সুস্থ করার জন্য একটা জায়গায় পাঠানো হয় নিরাপদে। অন্যদিকে আমরা দেখতে পাই অখিলেশ প্রচণ্ড টেনশনে বাড়ি ফেরে। এদিকে ঋতুজা প্রচণ্ড রেগে যায় অখিলেশের ওপর। সে প্রচণ্ড পরিমাণের প্রতিবাদ জানাতে থাকে অখিলেশের ওপর এবং কি অখিলেশকে সে জানায় সে সবটাই জানে তার আর মুক্তির মধ্যে কী সম্পর্ক রয়েছে। তা শুনে তো অখিলেশ প্রচণ্ড অবাক হয়ে যায় এবং কি অখিলেশ ঋতুজাকে চ্যালেঞ্জ করে, আমিও দেখে নিব তুমি আর কম্পাস কী করো। এদিকে ঋতুজা প্রচণ্ড পরিমাণে রেগে যায় এবং আঙ্গুল দেখিয়ে অখিলেশকে চ্যালেঞ্জ করে। সেই সময়ই অখিলেশ ঋতুজার হাতে যে চুড়িটি ছিল সেখানে পেনড্রাইভটা নোটিস করে। এখন কি দেখার বিষয় যে অখিলেশ কি ঋতুজার থেকে পেনড্রাইভটা কেড়ে নেওয়ার জন্য ঋতুজাকে মেরে ফেলবে? আপনাদের কি মত অবশ্যই জানাতে পারেন। মূল ধারাবাহিক দেখতে বা জানতে হলে অবশ্যই স্টার জলসায় চোখ রাখতে হবে।